সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পালসার বাইক দুই হাজার বাইশ এর মডেল টাকা একদম বাইকটি কিন্তু ব্যাংকে টাকা জমা আছে আপনারা বাইকটি চাকা থেকে একটা নাক থেকে একদম শুরু করে যেখানে যা দেখবেন সব কিছু একদম অরিজিনাল ভিওয়ার্স বাইকটি যদি আপনাদেরকে সামনে হেডলাইট থেকে দেখাই দেখেন সামনে হেডলাইটে এই যে দেখেন বাজাস লেখাটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল অরিজিনাল স্টিকার লোগো সব কিছু আছে বাইকটির চাকার কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন মার্কেট থেকে হাইড্রোনিক ডিস্ক একদম দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে চুল পরিমাণও কয় হয় না এখনও এ বাস থেকে যদি আপনাদেরকে ট্যাঙ্কির কন্ডিশনটা দেখায় ট্যাঙ্কির কন্ডিশনটা কিন্তু একেবারে নতুন নতুন থেকে কোনো অংশে কম না দেখেন ইঞ্জিন কন্ডিশন ইঞ্জিনের একটা নাটও তো কোথাও হাত পরে না এখনো একদম ফুল ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন গাড়া সহ একেবারে ফ্রেশ আছে সিটের নিচ থেকে যদি আপনাদেরকে এই সাইডগুলা দেখায় দেখেন কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ পাবেন না চ্যালেঞ্জার কন্ডিশন পিছনের সকাব কন্ডিশন সহ পিছনের ব্যাক প্যানেলের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই দেখেন একদম নতুন সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক পিছনের ব্যাক সাইড যদি দেখাই দেখেন একেবারে ফ্রেশ আছে পিছনের চাকার কন্ডিশন সহ পিছনের চাকার কন্ডিশন দেখেন একদম টায়ারের ফুরফুরিগুলা এখন এরকমই আছে বাইকটি কিন্তু ব্যাংকে টাকা জমা দেওয়া আছে হাফ টাকার নাম্বার আপনারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন এই পাশ থেকে যদি আপনাদেরকে বাইকটি দেখায় দেখেন এই পাশের ব্যাক পেনের কন্ডিশনটাও কিন্তু শাড়ি পিছনের শটার সহ চেন কাভার সহ একেবারে ফ্রেশ আছে ট্যাঙ্কি কন্ডিশন এই পাশ থেকে দেখায় যদি আপনাদেরকে দেখেন একদম সেম নতুন নতুন থেকে কোনো অংশে কোথাও কম পাবেন না ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বিওয়ার্স বাইকটি সাউন্ড কোয়ালিটি দেখাবো আপনাদেরকে এবার বাইকটি সাউন্ড কোয়ালিটি কীরকম আছে বাইকটির সাউন্ড কোয়ালিটি আপনারা দেখলেন একদম নতুন সুপার ফ্রেশ কন্ডিশন বাইকের রকম সাউন্ড কোয়ালিটি থাকে ঠিক একই রকম বাইকটির সাউন্ড কোয়ালিটি তাহলে প্রাইস সম্পর্কে জানাবো আপনাদেরকে বাইকটির প্রাইস র্যাকসি খুবই সীমিত বাইকটির প্রাইস র্যাকসি মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা বাইকটি প্রাইস রাখছি মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা যেনারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম